আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। তো আপনাদের জন্য আজকে একটা প্রিন্টের শাড়ির অফার নিয়ে আসছি। প্রিন্টের বলতে এগুলো হলো ক্যাটালগ শাড়ি, ঠিক আছে? অফার প্রাইস হলো লাকি সেভেন, মানে সাতশো করে। আর প্রত্যেকটা শাড়ি এক পিস, ডাবল কোনো পিস দিতে পারবো না। যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনার পছন্দের শাড়িটি পাঠিয়ে দিবেন। আর আমার ঠান্ডা লাগছে, অসুস্থ, আপনাদের জন্য দোয়া, আমাদের আমার জন্য আপনারা দোয়া করবেন। রাখেন রাখেন ওস্তাদ, একটু ধরেন। এটা হলো পিঙ্কিশ কালার, পিঙ্কিশের সাথে নেভি ব্লু বা রয়্যাল ব্লু কন্ট্রাস্ট করছে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট, পার লাগানো, ঠিক আছে? অফার প্রাইস মাত্র সাতশো টাকা। মোটু আমি টান দিলে আপনি শাড়ি তারপরে ছাড়বেন, সাতশো টাকা, ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, অফার প্রাইস মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ডিজিটাল প্রিন্ট শাড়ি, ট্রেডিশনাল শাড়ি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? দেখেন এটা হলো আঁচলটা, পার লাগানো, অরেঞ্জ কালার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। এটার ভিতরে কিন্তু আবার একটু দেখে একটু টান দেন, এটার ভিতরে কিন্তু একটু মানুষ টানুষ আছে বা একটা আর্ট করে দিছে, যারা এই ধরনের পছন্দ করেন তারা নিয়ে। প্রাইস মাত্র সাতশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। একদম প্রত্যেকটা জর্জেট আঠাইশশো থেকে তিন হাজার টাকা প্রাইজের, পানির দামে দিয়ে দিলাম মাত্র সাতশো টাকা। এটা হলো আঁচলটা, দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বাইন্ড, পাটটা দিছে sea green paste, paste sea green বা ফিরোজা, ফিরোজা। ওভারঅলটা এটা ওয়েটলেস শাড়ি, অফার প্রাইস মাত্র সাতশো টাকা, অফার প্রাইস মাত্র সাতশো টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যেমন টু ভাই ধরেন, ওয়াও, এটা হলো আঁচলটা, দেখেন একদম রং ধনুর মতো কালারগুলা কম্বাইন করছে জর্জেটের ভিতর। শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ফ্রেশ এবং ইনটেক। চাইলে বিজনেসের জন্য নিতে পারেন, বিজনেসের জন্য নিতে পারেন, আত্মীয় স্বজনদের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, সাতশো টাকা। এই যে ওভারঅলটা এটা, এই দেখেন শাড়িগুলো ইনটেক, সাতশো টাকা। কেউ দিবে না, কেউ দিবে না। আঁচলটা স্টোন ওয়ার্ক করা আছে বডিটাতে, হ্যাঁ স্টোন ওয়ার্ক করা আছে, পারালা ট্রেডিশনাল। যারা অফিসিয়াল, স্কুল টিচার, কোর্ট কাচারি, মার্কেটিং জব সবাই পড়তে পারবে এগুলা, কোনো সমস্যা হবে না আশা করি। প্রাইস মাত্র সাতশো টাকা। আমার জন্য একটু দোয়া করেন, আমি একটু অসুস্থ, অনেক ঠান্ডা, ঠান্ডার জন্য মাথা ঘুরা পুরা যেতেছি গা, ভিডিওটা করতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও করছি। ভাই ও বোনেরা আমার জন্য একটু দোয়া করবেন।
এই দেখেন, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটার উপরে কিন্তু চুমকি টাইপের যে স্টোন যে আছে ওইটা দিছে উপরে, আর নিচের পাটটা একদম ক্লিন খালো, মানে খালি দিছে, ঠিক আছে। জর্জেট, শিফন জর্জেট, প্রত্যেকটা শাড়ি শিফন জর্জেট। প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো রেডে, সরি এটা হলো রেডের মধ্যে দেখেন হাফ হাফ মেবি। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচল হাফ হাফ। এটা হলো কুচিটা। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে গোলাপি, এটা হলো গোলাপি পিঙ্ক, এটা হলো গোলাপি পিঙ্ক, কই গেলি রে গোলাপি। এই দেখেন, এটা হলো গোলাপি, বেবি পিঙ্ক টাইপের সাথে গোলাপি কন্ট্রাস্ট, উপরে একটু লাইট, নিচে একটু ডিপ। দেখেন, ওয়াও, অসুস্থ, খুব ভালো লাগছে। আল্লাহ মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে দেখেন কুচিটা, ঠিক আছে। এটাতে আবার স্টোন ওয়ার্কও আছে। প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন, এটা একটু আরেকটু কোয়ালিটি ফুল শাড়ি, সেই ইনটেক, মিষ্টি কালার, কালারটা হলো মিষ্টি কালার, কালারটা হলো মিষ্টি কালার। কি সুন্দর কাপড় রে ভাই, দামি কাপড়, চার হাজার টাকার শাড়ি। এটা আঁচলটা মিষ্টি কালার, প্লেন যারা পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। সাতশো টাকা, সাতশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচলটা, ডিজিটাল প্রিন্ট, অ্যাশের সাথে মেরুন, তার সাথে গোলাপি, তার সাথে ইয়েলো, তার সাথে কত কিছু। দেখেন, এত কিছু কেউ শেষ করতে পারবো না। একদম শিফন জর্জেট, পাকিস্তানি সব শিফন জর্জেট, একদম কোয়ালিটি ফুল, বেস্ট কোয়ালিটি আছে না, খসখসা না, ওরকম একদম সফট এবং স্মুথ কাপড়গুলো। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এই যে বডির হাতে স্টোন ওয়ার্ক করা আছে, মেরুন কালারের লাল কালারের স্টোন ওয়ার্ক করা আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা হাফ হাফ, এটা হলো হাফ হাফ। এটা হলো কুচিটা, এটা কিন্তু জোড়া তালি দেয় না, এক প্রিন্টের মধ্যে আরেকটা প্রিন্ট মেরে দিছে, পাটটা দিছে কুচির কালারের, ঠিক আছে। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা পেস্ট কালার, পেস্ট আকাশি কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন আঁচলটা। এটা হলো কুচিটা, হলো কুচিটা। ব্লাউজটা দেখাও। প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন কত কালারে ভরপুর। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, কি কই, এই যে মেরুন এনে সিঁদুর লাল, ভিতরে তো একদম রং ধনু।
জর্জেটের মধ্যে ওভারঅলটা এটা, পাটটা কিন্তু নকশি কাঁথা পাড়ের মতো দিছে, হাতের কাজ করা, ঠিক আছে। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। শাড়িগুলো কিন্তু এক পিস করে আছে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। চলো আঁচলটা নেভি ব্লু কালার, চলো আঁচলটা ওভারঅলটা এটা হাফ হাফ। এটা কিন্তু জোড়া তালি দেওয়া না, এক প্রিন্টের ভিতর আরেকটা প্রিন্ট দিছে। ওনাকে দেখা যায় জোড়া তালি দিলে কি হয়, ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা কোনো সম্ভাবনা নাই। এটা টমাটো টাইপের লাল, এটা টমাটো টাইপের লাল, দেখেন না, টমাটো টাইপের লাল ডিজিটাল প্রিন্ট। ওয়াও, জর্জেটগুলো অনেক ভালো, অনেক ভালো জর্জেট। সাতশো টাকা। সরি ঠান্ডা লাগছে, একটু দোয়া করবেন। এটা হলো নেভি ব্লু কালার সাথে দেখতেই পাচ্ছেন পাটটা করছে yellow and navy blue. Price মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। আঁচল, আঁচল এটা কিন্তু গোল্ডেন কালার, এটা হলো অরেঞ্জ কালার। জর্জেটগুলো অনেক দামি এবং ভালো। এটা হলো বেগুনি টাইপের কালার, এটা হলো বেগুনি টাইপের কালার স্টোন ওয়ার্কের, বেগুনি টাইপের কালার স্টোন ওয়ার্কের। দেখেন ওয়াও। চলো আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা জর্জেট দামি জর্জেট। ওভারঅলটা এটা ইয়েলো কালার, হাফ হাফ। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এগুলো ব্লাউজ পিসটা, তাহলে অর্ডার কনফার্ম করা হবে। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। এটা বেগুনি কালার, সেটা বেগুনি কালার, আঁচল পিছিটা সাতশো টাকা, একটু মাসি রাখবে, মাসি। ওয়াও, অরেঞ্জ কালার, দেখেন নেভি ব্লুর সাথে খুব সুন্দর একটা ডিজাইন দিচ্ছে, দেখছেন? মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, একদম ধামাকা অফার, একদম ইনটেক, একদম নতুনত্ব। পরে গেছে তো সেই।
টান দেন, টান দেন, আস্তে আস্তে টান। সেটা হলো আঁচলটা দেখেন, জর্জেটের ভিতরে স্টোন ওয়ার্ক করা, পুরো বডিটাতে ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, সাতশো টাকা। শাড়িগুলো অনেক ভালো, যে নিবেন জিতবেন। শাড়িগুলো অনেক ভালো, যে নিবো জিতবেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা সাতশো টাকা। এটা আমার এটা ইয়েলো কালার, এটা হলো আঁচলটা ইয়েলো কালার, দেখছেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট। এগুলো যে কোনো বয়সে পরতে পারবে, পনেরো বছর থেকে শুরু করে একদম পঁচাশি হোক, পঁচানব্বই হোক, একশো হোক পরতে পারবে, যদি তার ধৈর্য থাকে, সমস্যা নেই। প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো আঁচলটা অ্যাশ কালার, অ্যাশ কালার, উফ অ্যাশ, জাম, ম্যাজেন্ডা, তারপরে মেরুন, এই যে মেরুন কুচিরা দিছে অ্যাশ কালার, সাতশো টাকা। ইনটেক শাড়িগুলো দিয়ে দিছি সাতশো টাকা। এটা চাইলে বিজনেসের জন্য নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, হলো কুচিটা। এটা ধরেন, তো এটা হলো, এটাও তিন দুইটা কালারের, নেভি ব্লু এবং গোলাপি। আঁচল পাটটা সিলভার দিছে, কুচিটা এটা, কুচিটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। এটার এক মোটা বেশি। এটা দেখেন, ওয়াও, এটা হলো আঁচলটা, cream colour, coffee, cream coffee. ওভারঅলটা এটা সাতশো টাকা। একদম ওয়েটলেস পাতলা জর্জেট। এটা হলো ব্লাউজ পিস নাকি তার দেন, যেটা হলো আঁচল, ওয়েটলেস পাতলা জর্জেট মেরুন আঁচল, ওভারঅলটা একদম ওয়েটলেস, সাতশো টাকা।
আঁচলটা সরি, ত্রিভুজ চতুর্ভুজ ত্রিভুজ চতুর্ভুজ সব স্টাইলে দিছি। ওভারঅলটা এটা সাতশো টাকা। দেখেন ক্রেপ জর্জেট, আমার ক্রেপ জর্জেট, ক্যাটালগ ইনটেক শাড়ি, ক্রেপ জর্জেট। আঁচলটা ওভারঅলটা এটা সাতশো টাকা। পাটটা কিন্তু সিলভার গোল্ডেন সুন্দর ডিজাইন দিছে। এটা নেহাইলাম তো, হ্যাঁ সাতশো টাকা। আঁচল, আঁচল সবুজ ইয়েলো হোয়াইট, সাতশো টাকা। ওভারঅলটা এটা সাতশো টাকা। এই যে গোলাপি কালার, এই যে গোলাপি কালার, আঁচল গোলাপি কালার, ম্যাজেন্ডা, সাতশো টাকা। এই যে কফি টাইপের কালার, কফি টাইপের colour, ash coffee, ash coffee না এগুলো কালো, অ্যাশ কফি, এগুলো আঁচল। প্রত্যেকটা শাড়ি একদম সুপার ডুপার। কুচির ছবি কেউ দিয়েন না, যারাই ছবি দেন আঁচলের ছবি দিয়েন। ইয়েলো যেটাই লাগুক আঁচলের ছবি দিয়েন। এটা হলো আঁচল ইয়েলোর মধ্যে, টান দেন ভাই, এটা হলো ইয়েলোর মধ্যে আঁচল। ওভারঅলটা এটা, এটা কিন্তু জোড়াতালি দিয়ে হাফ হাফ না, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি একদম ইয়া কি বলে প্রিন্ট, হ্যাঁ বুঝছেন।
প্রিন্ট।
এটা আঁচল গোলাপি কালার আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন সাতশো টাকা। এটা কিন্তু সুতার কাজ, এখানে কিন্তু সুতার সূর্যমুখী ফুলাইকা দিছে। এটা সূর্যমুখী যতগুলো ফুল দেখতেছেন হাতের কাজ করা, এটা প্রিন্ট, ঠিক আছে, সাতশো টাকা পেয়ে যাচ্ছে।
এটা আঁচল, লেফট পাতা ডিজাইন, কুচি। যে কোনো অফিসিয়ালভাবে আপনারা ব্যবহার করার জন্য আজকের অফারটা দিচ্ছি। যারা সবসময় এইসব জর্জেট সিল্ক টাইপের শাড়িগুলো পরে তারা তিন চারটা একবারে কিনে রেখে দিতে পারেন, কারণ এগুলোর অফার আর দিতে পারবো না। মানে এগুলো এই প্রাইজের শাড়ি না, জানেন আপনারা। পাল লাগালো ওই মানে কি জানেন, পনেরোশো দুই হাজারের বেশি। এটা হলো আঁচলটা, আঁচলটা কুচিটা, এটা সাতশো টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এটা কিন্তু কাজ করা, এটা কিন্তু হাতের কাজ করা, ঠিক আছে। ওভারঅলটা এটা মেরুন কালার, কালারটা হলো মূলত মেরুন কালার, ঠিক আছে। কালারটা হলো মূলত মেরুন কালার, সাতশো টাকা। Soft georgette, black and white, আঁচল, ওভারঅলটা এটা সাতশো টাকা। ব্লাউজ হলো সবুজের মধ্যে, হলো সবুজের মধ্যে আঁচল। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো ব্লাউজটা অরেঞ্জ, হাফ হাফ ইনটেক আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। ওয়াও, কুচিটা কত সুন্দর। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস এটা last one piece step one by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। আর আমি অসুস্থ, অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন। এটা হলো আঁচল। অসুস্থ বলতে ঠান্ডার জন্য মাথা ব্যথা করতেছে আর ঠান্ডা লাগছে। এই হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।